হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু আবার নতুন ফুড ব্লগ আইটেম কিন্তু নিয়ে আসছি। ফুড ব্লগ একটি তৈরি করতেছি। এটা হচ্ছে আজকের যে খাবারটা, দুপুরের খাবার। আজকে কিন্তু আমার আবারও ফেভারিট খাবার চলে আসছে। এই হচ্ছে পুদিনা পাতা। পুদিনা পাতাটা আমার কাছে কি পাতা? আদামনকানি, আদামনকানি পাতা। যাই হোক, মাঝে মধ্যে এটার নামটা ভুলে যাই। তারপর আছে টক, তারপর আছে মিষ্টি কুমড়া দিয়ে মাছ এবং করলা ভাজি। সব মিলিয়ে কিন্তু অসাধারণ একটি খাবার। তো সব সময় বলি যে এই যে পুদিনা পাতা, থানকুনি পাতা, এই পাতাটা কিন্তু ঢাকা শহরে আমরা পেয়ে থাকি, কিন্তু এটা থাকে যারা এই থানকুনি পাতাটা চাষ করে, বড় বড় পাতা, খেতে কিন্তু তেমন একটা স্বাদ লাগে না। কিন্তু এটা হচ্ছে একদম ন্যাচারাল পিওর গ্রামের বাড়ির আঙিনায় আশেপাশের যে গাছগাছালি থাকে তার নিচে কিন্তু এই গাছটা হয়ে থাকে। তো এটা আমি যখনই গ্রামে আসি, যেখানে যাই, চেষ্টা করি এই পাতাটা সংগ্রহ করার জন্য, এবং আমি কিন্তু এটা অলওয়েজ খেয়ে থাকি। তো সব মিলিয়ে কিন্তু অসাধারণ। তো আমরা দেরি না করে খাবারটা শুরু করি, দেখি কোনটা বেশি টেস্ট হয়েছে। আব্বু, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। ঠিক আছে, মাশাআল্লাহ। এই পাতাটা যেহেতু ফেভারিট, ফেভারিটটা দিয়ে আগে শুরু করি। বিসমিল্লাহ। খুলো না, খুলো না। ওই দিকে যাও। আচ্ছা, ওই দিকে যাও। অনেক টেস্ট হয়েছে। আমার এই যে থানকুনি পাতাটার কথা বললাম, আমার যদি অন্য কোনো তরকারি না হয়, যদি এই পাতাটা থাকে, তাইলে আমার এনাফ। কারণ এটা আমি এতটা পছন্দ করি, এতটা লাইক করি। তারপর হচ্ছে যে অনেক সময় আপনার ঢাকা শহরে কিনতে যাবেন, চাষের হোক আর যাই হোক, দেখা যায় এটা সবসময় পাওয়া যায় না, কিন্তু যে অলওয়েজ পাবেন এমন না বিষয়টা। তো গ্রামে থাকলে এই ফেসিলিটিটা কিন্তু আমরা পাই, যে শাকসবজি যেটা মন চায় সেটা কিন্তু অতি সহজেই সংগ্রহ করা যায়। সেই স্বাদ।
সবাই গ্রামে আসবেন, এইভাবে আমার মতো স্বাদটা গ্রহণ করতে পারবেন, বিশেষ করে ভেজিটেবল। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।